মরিচ কত করে আঙ্কেল?
60 টাকা পোয়া, 240 টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কেমন কি দামে বিক্রি হচ্ছে
পেঁয়াজ 90 টাকা কেজি, 3200 টাকা মন।
আঙ্কেল? মাছ বাজার কোন দিক?
এই যে মাছ বাজার, এই যে মাছ বাজার, এই যে, হ্যাঁ, ডাকাত বাজার, এই যে।
এই যে হ্যাঁ, এই যে মাছ বাজার, এই যে আনাজি কলা, তো বড় ইলিশ মাছ দেখতেছে। কত করে মামা? 1700। তো মামা কেমন কি বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা একটু কম, ঈদের পরে তো বেচা কেনা একটু কম।
এটা এই যে হচ্ছে পুরো মাছ বাজারে ভিউ, রাজবাড়ী জেলায় মাছ বাজার। কত করে আম চাচা? কত
60 টাকায় বেচলাম।
মাছ? এই মামা কুপাইতেছে। কত করে হালি বিক্রি করতেছেন?
10 টাকা আলে, 10 অর্ধনা কাক দিল 10 টাকা আলে।
10 টাকা। আসসালামু আলাইকুম মামা, বিক্রি কেমন কি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। বিক্রি হচ্ছে মোটামুটি, তবে ঈদের পরে বেচা কেনা খুব ভালো ছিল, এখন আবার বেচা কেনা একটু কম। তাই যে দাম এই যে বড় গুলেন কেজি, কেজির উপরে গেলেন 1600 টাকা কেজি বিক্রি হচ্ছে, আর এই হাফ কেজি গুলেন 1300 টাকা কেজি বিক্রি হচ্ছে।
কেমন কি দাম? হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এখন রাজবাড়ী জেলায়। তো রাজবাড়ী যে কাঁচা বাজার আছে এবং মাছ বাজার এবং বিভিন্ন ধরনের যে কাঁচামাল পাওয়া যায় সে বাজারে আছি। তো এই কাঁচা বাজারটা আপনাদের আমি ভিডিও করে দেখাবো পুরো, আপনারা সঙ্গেই থাকেন। তো এই দেখতে পাচ্ছেন এই যে একটা মসজিদ আছে, দুধ বাজার মসজিদ। তো অনেকটা নাম করা মসজিদ, এটা নতুন হয়েছে। তো এই যে হচ্ছে কাঁচা বাজার, এখানে সব ধরনের কাঁচামাল পাওয়া যায়। তো আপনারা সাথেই থাকেন, আজকে পুরো কাঁচা বাজারটা ঘুরে ঘুরে দেখাবো। সব ধরনের কাঁচামাল পাওয়া যাবে এই বাজারে। কাঁচা বাজারের পর আমরা দেখব মাছ বাজার। তো মাছ বাজারটা ঘুরে ঘুরে দেখব। তো বাবা মাছ বাজারটা কোন সাইডে? তো এই পাশে মাছ বাজার, তো মাছ বাজার যাব পরে, আগে কাঁচা বাজারে দেখি কি অবস্থা কি। এই যে পাশ দিয়ে আসলাম শহর, মেন শহর। এই যে মামা লেবু বিক্রি করতেছে। কত করে আলি মামা? 10 টাকা আলি। এই যে কাগজি লেবু, কাগজি লেবু, কাগজি লেবু 10 টাকা আলি, দাম কমে আছে। এই পাশে সব ধরনের মাল আছে, ভেন্ডি পটল সব কিছু আছে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। আর বড় ভাই কলা বিক্রি করতেছে। কলা কত করে মামা? কলা কত করে?
25 টাকা আলি, 25 টাকা আলি,
25 টাকা। তো দাম তো কমই আছে, বড় কলা এগুলা। আর এইসব কলা ফরিদপুরে দেখছি 30 টাকা 35 টাকা বেশি আলি, এখানে 25 টাকা। এই পাশেগুলো কত মামা?
20 টাকা, 20 টাকা আলি।
এই 20 টাকা আলি। এগুলা খুবই ভালো কলা একবারে। এই কি মেডিসিনটা নাকি এমনিতেই গাছের তে পাকছে না?
মেডিসিন এটা গাছে গাছ।
গাছের তে পাকছে। অনেক জায়গা আছে কান শুদ্ধ আবার মেডিসিন মারে। তো খুবই ভালো এগুলো, দেখলেই বোঝা যাচ্ছে। এই যে গাছ থেকে পাকা এগুলা। তো এই যে মামা টাকা মাঝে আম বিক্রি করতেছে। কত করে আম চাচা? কত?
60 টাকায় বেচলাম।
60 টাকা কেজি। কি আম এটা?
এটা রূপালি আম।
আমরুপালি পাকা আম, 60 টাকা কেজি। কম বেচতেছে নাকি 60 টাকাই?
না, 60 টাকাই বেচলাম।
60 টাকা বেচতেছে না?
60 টাকাই বেচলাম কেবল।
60 টাকায় বিক্রি করতেছে। আর এ পাশে আছে আনাজি কলা, এই যে আনাজি কলা দেখতেছেন। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। কাঁচা বাজার, মাছ বাজার, রাজবাড়ী জেলায় মামা বিক্রি করতেছে কাঁচামাল। এই যে পটল আছে, মরিচ আছে। মরিচ কত করে আঙ্কেল?
60 টাকা পোয়া, 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর বেগুন কত করে?
বেগুন 40 টাকা, বেগুন 40 টাকা কেজি।
বেগুন 40 টাকা কেজি।
লেবু 10 টাকা আলি,
লেবু 10 টাকা আলি। লাউ আছে ওই পাশে। আর পটল কত করে?
পটল 30 টাকা কেজি।
30 টাকা কেজি পটলের। ঠিক আছে চাচা, বিক্রি করেন। তাই পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে আছে সব ধরনের কাঁচামাল পাওয়া যাবে। এপাশে আছে পেঁয়াজের যে বাজার, সে পেঁয়াজের বাজারে যে পাশে। আর এখন মাছ বাজারের এদিকে যাব, পেঁয়াজ বাজারের এদিকে ভিতর দিয়ে। তো এক মামা বিক্রি করতেছে, আমরা এখন জানবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো মামা পেঁয়াজ কেমন কি দামে বিক্রি হচ্ছে?
পেঁয়াজ 90 টাকা কেজি, 3200 টাকা মন।
3200 টাকা মন,
হ্যাঁ, 90 টাকা খুচরা বেচতেছি।
90 টাকা খুচরা বিক্রি করতেছে। এই পাশে আছে আদা, আদা কেমন কি?
হ্যাঁ হ্যাঁ। আদারও 280 টাকা কেজি।
280 টাকা কেজি।
কেজি।
রসুন আছে 200 টাকা কেজি না?
রসুন 200 টাকা কেজি। 200 টাকা কেজি।
তো জানতে পারলেন রাজবাড়ী জেলায় কাঁচা বাজারের যে পরিস্থিতি এবং দামটাও জানতে পারলেন। মামা মাছ বাজারটা কোন দিক?
মাল বাজার সোজা যায়, সে রাতে বামে যাওয়া।
এই যে সোজা মাছ বাজার।
হ্যাঁ, এ পাশে পিস বাজার।
আর এই পাশে আর কি কি আছে? পেঁয়াজ বাজার শুধু না?
হ্যাঁ হ্যাঁ, তুমি সোজা যা, হাতের বামে যাবা, সব বাজারই পাবে।
এই যে হচ্ছে পেঁয়াজ বাজার।
হ্যাঁ,
এখন যাবো আমরা মাছ বাজারের সামনে একবারে সোজা। ঠিক আছে মামা, তো বিক্রি করেন।
আচ্ছা যাও।
তো মাছ বাজারে এখন যাচ্ছি, সঙ্গে থাকেন আপনারা। সোজা যাইতে হবে। কাঁচা বাজারের দেখলাম। আর এখানে তো গাইস রাজবাড়ী কাঁচা বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। তো এখন যাচ্ছি মাছ বাজারে। তো মাছ বাজারে গিয়ে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন রাজবাড়ী জেলার। তো এই পাশে আছে আটা আছে, চাউল আছে। এই হচ্ছে চাউলের যে বাজার, সেই মুড়ি পাওয়া যাবে, সব ধরনের ইয়ে আছে।
তো মামা কেমন কি বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা একটু কম, ঈদের পরে তো বেচা কেনা একটু কম।
একটু কম হচ্ছে বেচা কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ইউটিউবে ছাড়বো, বুঝছেন?
আচ্ছা,
রাজবাড়ী জেলার কাঁচা বাজার মাছ বাজারটা ভিডিও করতেছি। ঈদের আগে মোটামুটি ভালোই হয়েছিল,
ঈদের আগে বেচা কেনা ভালো হয়েছে,
আবার কয়দিন একটু ড্যাম যায় আবার ভালো হবে।
ড্যাম যাচ্ছে। হ্যাঁ, মাসের শেষ তো, মানুষ ঈদে খরচ টরচ করছে, আবার ঈদের পরে বেচা কেনা ভালো হবে আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে ইসে মাসের পরে আর কি, 1-2 তারিখের বেচা কেনা ভালো হবে।
এই মামা, হ্যাঁ হ্যাঁ, এই যে মামার কাছে আছে সব ধরনের তেল, এই যে মুদিখানা যা যা দরকার সব আছে মামার কাছে।
সয়াবিন তেল টয়াবিন তেল, হ্যাঁ, মুদিখানা মাল সবই আছে।
এই যে মাছ বাজারে ঢোকার আগে এই গলিতে মামার যে দোকানটা আমি দেখাচ্ছি একটু দেন।
হুম, দোকান, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে হচ্ছে মামার দোকানটা,
এই লেবুর সাথে কথা বলেন,
এই যে মামার দোকানটা মাছ বাজারে ঢোকার আগে। এই যে লেবু বিক্রি করতেছে।
লেবু কত গাড়ি আলি শোনেন,
টাকা আলি বেশি দেব
কত করে হালি বিক্রি করতেছেন?
10 টাকা আলি, 10 অর্ধনা কাক দিলেও 10 টাকা আলি।
10 টাকা না? কাগজি লেবু, বড় বড় সাইজের লেবু দেখতেছেন, 10 টাকা হালি।
জি
এই যে আঙ্কেল নিতেছে। তো মামা বিক্রি করেন তাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে লেবু
ঠিক আছে তাই। এই যে হচ্ছে মুদিখানার দোকান। তো ভাইয়া হচ্ছে চ্যানেল হচ্ছে Helal Saheb ইউটিউব চ্যানেল, ঠিক আছে? মাছ বাজারে যাবো আমরা এখন, দেখবো যে মাছ বাজারের কি অবস্থা, কেমন কি বড় বড় মাছ আছে, ছোট মাছ, দেশি মাছ, সবকিছু আমরা দেখবো এখন। তো সকাল টাইমে অনেকে বাজার করতে আসছে, ইতিমধ্যেই চলে আসলাম বাজারে।
কিরে কি ক্যামেরা?
এই আঙ্কেল মাছ বাজার কোন দিক?
হ্যাঁ
এই যে মাছ বাজার, এই যে মাছ বাজার, এই যে, হ্যাঁ হ্যাঁ, ডাকাত বাজার, এই যে।
এই যে হ্যাঁ, এই যে মাছ বাজার, এই যে মাছ বাজারে চলে আসছি আমরা। তো অন্ধকার। তো গাইস দেখতেছেন এই যে মাছ, সব ধরনের মাছ আছে এখানে, তাজা মাছ আছে। এই যে রুই মাছ, কি মাছ ভাই যেগুলা? এই যে রুই মাছ, এই যে ইলিশ মাছ, কত বড় ইলিশ মাছ দেখতেছে। কত করে মামা?
1700
1700। একটা কয় কেজি হবে? 2 কেজি?
কেজি সাইজ, 1 কেজি, 1 কেজির উপরে।
1 কেজির উপরে আছে না? অনেক বড় ইলিশ মাছ দেখতেছেন, রাজবাড়ী জেলার বড় ইলিশ, 1 কেজির উপরে, 1700 করে। কম বেশি একটু হবে মনে হয়, কম বেশি হবে না? একটু কম বেশি দামাদামি করে নিতে পারবে। এই যে একটা, হ্যাঁ 1650 টাকা রাখা যাবে, 1650 টাকা রাখা যাবে। তো এই পাশে বিশাল একটা পাঙ্গাস মাছ দেখতে পারতেছি, কত বড় একটা পাঙ্গাস মাছ, সাইজ আলা পুরে।
অনেক বড় পাঙ্গাস মাছটা। এই যে হচ্ছে পুরো মাছ বাজারের ভিউ, রাজবাড়ী জেলায় মাছ বাজার, কাঁচা বাজার দেখছেন। তো মাছ বাজারটা ঘুরে আমরা ঘুরবো এখন, তো আপনারা সাথেই থাকবেন। চিংড়ি মাছ আছে, এই যে হচ্ছে তাজা মাছ লাফাইতেছে, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের কেজি জানবো কত করে মামা? এই ছোটগুলো 180, বড়গুলো 200। একবার তরতাজা মাছ। এই মামা কুপাইতেছে, দেখতেছেন। এখানে আছে পাঙ্গাস মাছ, এই বড় সাইজের, লাফালাফি করতেছে। দামাদামি কেমন ভাই, কেমন কি দাম? 200। বড় সাইজেরগুলো 200। ওই পাশে কি একই দাম? হ্যাঁ 190। ওইগুলো একটু হালকা একটু ছোটো, 190। আর ভাই যে কুপাইতাছে, অসাধারণ দৃশ্য দেখতেছেন। ঠিক আছে ভাই, পুরোটা ভিউ করে দেখি। অন্ধকার একটু, লাইট সকাল টাইমে লাইট কম জ্বলতেছে, কারেন্ট নেই। ইলিশ মাছ এই পাশে। তো রাজবাড়ী জেলায় কারেন্ট নেই, এজন্য অন্ধকার মাছের এখানে। ওরে রে, কত বড় একটা পাঙ্গাস মাছ, ক্যামেরায় একটু ছোট দেখা যাচ্ছে। মামা কয় কেজি হবে এটা?
17 কেজি।
17 কেজি। 17 কেজি ওজন পাঙ্গাস মাছটা দেখতেছেন, বিশাল বড় একটা পাঙ্গাস মাছ। এই যে আছে বোয়াল মাছ, বোয়াল মাছটা কত কেজি হবে মামা?
9 কেজি মামা, 9 কেজি, 9 কেজি।
9 কেজি। এ কি একজনে কি নিয়ে যাবে নাকি কয়জনে নেবে?
একজনে নেয়, আবার দুইজনে নেয়।
একজনে দুইজনে নেয়? তো একজনে দুইজনে নেয়। এ বড় বোয়াল মাছটার দাম কত?
এটার দাম হবে না 9 কেজি থাকলে 12,000 টাকা।
9 কেজি থাকলে 12,000 টাকা বড় বোয়াল মাছ। এই যে একটা কাতল মাছ আছে বড়। মামা পাঙ্গাস মাছটা কেমন দাম পড়বি নে?
পাঁচটা পড়বে হইলো 1300 টাকা কেজি, 1300 টাকা কেজি।
তো গাইস আমি আছি এই মুহূর্তে রাজবাড়ী জেলায় মাছ বাজারে। তো আসলাম, ভিউ করে দেখালাম। তো এখানে মামা ইলিশ মাছ বিক্রি করতেছে, তরতাজা ইলিশ মাছ। তো মামার কাছ থেকে জিজ্ঞাসা করবো দাম কেমন কি, বিক্রি কেমন কি হচ্ছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
মামা বিক্রি কেমন কি হচ্ছে,
বিক্রি হচ্ছে মোটামুটি, তবে ঈদের পরে বেচা কেনা খুব ভালো ছিল, এখন আবার বেচা কেনা একটু কম। তাই যে দাম এই যে বড় গুলেন কেজি কেজির উপরে গেলেন 1600 টাকা কেজি বিক্রি হচ্ছে, আর এই হাফ কেজি গুলেন 1300 টাকা কেজি বিক্রি হচ্ছে।
কেমন কি দাম,
এই হলো এখন বর্তমান বাজার চলছে আমার রাজবাড়ির বাজার।
কোথা থেকে?
আসছে মাছগুলো?
এগুলেন বরিশাল থেকে আসছে।
বরিশাল থেকে।
হ্যাঁ, বরিশাল থেকে আসছে। বরিশালের মাছ খুব সুন্দর মাছ এগুলেন।
বেচা কেনা ভালোই হচ্ছে মোটামুটি,
হ্যাঁ, বেচা কেনা মোটামুটি ভালোই হচ্ছে, একেবারে খারাপ না ইনশাল্লাহ।
ভালোই বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, দোয়া।
দোয়া করবেন মামার জন্য। তো গাইস শুনলেন মামার কথাবার্তাগুলো ভালো লাগলো, কেমন কি বিক্রি হচ্ছে তাও বললো। এবং এই যে হচ্ছে রাজবাড়ি যে মাছ বাজার মেইন পয়েন্ট, একবারে মিডিল পজিশন। এই পাশেও মাছ বাজার আছে, মাছ আছে, এই পাশেও আছে, আর পাশে আছে গোস। এখানে গোসের যে ইয়ে আছে সে গোসেরই এখানে। আর এই যে মাছের যে দৃশ্যগুলো আছে। ঠিক আছে মামা, তা বিক্রি করেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। তো এই পাশেরও দৃশ্য দেখতেছেন। তো গাইস পুরো মাছ বাজারটা আপনাদের ভিডিও করে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন তাও জানাবেন। সব ধরনের মাছ পাওয়া যায় এখানে। রাজবাড়ী জেলায় মাছ বাজার, কাঁচা বাজার দেখাইলাম। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। এখানে কারেন্ট নেই, এই জন্য লাইটিংটা কম আছে।